দেখেছো এটা কি বলো তো? লাচ্ছা পরোটা বা ছেঁড়া পরোটাই বলে অনেকে। তো শিখবে নাকি? চলো আমি কি করে বানিয়েছি এই লাচ্ছা পরোটা, আটা দিয়ে করেছি বন্ধুরা। চলো তাহলে দেখিয়ে দিই, আমার মতো একদম সহজভাবে লাচ্ছা পরোটা বাড়িতে বানিয়ে নিতে পারবে, ছেঁড়া পরোটা। তবে এটা একদম সরু সরু আমি করতে পারি না, যেহেতু আমার বেলুনটা কাঠের ছিল না। তো চলো যেভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। দেখো এখানে আমি আটা নিয়েছি, হোয়াইট আটা। তোমরা ময়দা দিয়ে করতে পারো, ময়দা দিয়ে দেখতেও ভালো লাগে। তো আমাদের বাড়িতে ময়দাটা বেশি খায় না, তো সেই জন্য আমি আটা দিয়েই করছি। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এটা থাক, আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটা হচ্ছে একটা আমি ঘোল বানাবো, সেটা হচ্ছে 2 চামচ, 2 চামচের থেকে একটু কম আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog-এ সবাইকে স্বাগত। আমি রমা, চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো এখানে আমি তো নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ, আর নিয়েছি সাদা তেল। সাদা তেলটা একটু একটু করে নিবে, যেহেতু একটা ঘোলের মতন তৈরি করতে হবে। যেটা আমি এখানে ময়ামটা আমি যখন দেব, লুচি যেরকম বানাই সেরকম ময়াম দেওয়ার সময় আমি তেলটা কম দিব, যেহেতু আমি এই ব্যাটারটা একটা বানিয়ে নিয়েছি ঘোলটা, সেটা আমার জন্য। আর আমি আলাদা করে ময়ামটার মধ্যে বেশি করে তেল দেব না, ঠিক আছে? তো ঘোলটা বানানোর পরে আমি আলাদা করে রেখে দিলাম। এখন আমি আটাটাকে মেখে নেব। তো সামান্য একটু হাতে তেল দিয়ে আগে নুনটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা যেভাবে ময়দা মাখো লুচির জন্য, পরোটার জন্য, সেইভাবেই মেখে নেবে। তবে সামান্য একটু তেল দিয়েছি, বেশি দিইনি। দিয়ে নর্মাল যে ঘরে রাখা জলটা থাকে সেই জল দিয়ে একটু একটু করে একটা ডো বানিয়ে নিতে হবে। তোমরা যে যেখান থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিটা অন করে দিও, যখনই আমি নতুন ভিডিও দিব তোমরা পেয়ে যাবে। কেউ স্কিপ করো না, তাহলে মিস করে যাবে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো দেখো আমি নর্মাল জল হাতের মধ্যে নিয়ে নিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো বানাবো। একদম পাতলাও হবে না, একদম টাইটও হবে না, ঠিক আছে? তো আমি ডোটা আগে বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো ডোটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব বলো তো, একটা কাপড় দিয়ে 20 মিনিটের জন্য আমি একটু চাপা দিয়ে রেখে দিব, যাতে আমার এই মাখাটা একটু সেট হয় ভালো করে, ঠিক আছে? তো আমি এটা 20 মিনিটের জন্য একটু টাইট করে ভালো করে ঢাকা দিয়ে রাখছি, উপরে একটা চাপা দিয়ে দিচ্ছি যাতে হাওয়াটা না লাগে। তো চলো 20 মিনিট পরে ফিরে আসছি। তো 20 মিনিট পরে ফিরে আসলাম।
এখন দেখো এটা সুন্দর আমার সেট হয়ে গেছে, দেখেছো? সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এখন এটাকে আমি লেচি কেটে নিচ্ছি। তো কেমন লাগে ভিডিওটা আমার ভালো লাগলে লাইক অবশ্যই করবে, একটা ভালো করে কমেন্টও করো। তোমাদের কমেন্ট এবং লাইক আমার খুবই উৎসাহ বাড়ায়, ঠিক আছে? তো আমি আন্দাজ করে তোমাদের যেইভাবে মানে গুলি পাকানো বড় বা ছোট যেরকম করতে চাও তোমাদের ইচ্ছা মতন করে নিও। তা আমি আমার মাপ মতন করে নিচ্ছি, লেচিগুলো কেটে নিব, তারপরে এক এক করে বেলে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এই বেলুনিটা কিন্তু প্লাস্টিকের, সেই জন্য না আমার এই কাটাটা ভালো সেরকম হয় না, মোটা হয়ে গেছে। সরু সরু করতে হলে কাঠের বেলুনি হলে ভীষণই ভালো হয়, তো আমার তো সেটা নেই, তা আমি এটার মধ্যে করছি। এটা কিন্তু ভালো করে বেলাও যায় না, নড়ে নড়ে। তো আমি তো নিচে বসে করি, সেই জন্য টেবিলে আমার খুবই প্রবলেম হচ্ছে, তবুও তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর। চলো আমি একটা করে ভালো করে বেলে দিচ্ছি। একটু নিচে বসে করলে কি হয় বলো বন্ধুরা, তাড়াতাড়ি করতে পারি আমি। বেলে নিচ্ছি এইভাবে। বেলার পর এই যে ঘোলটা যে বানিয়েছি আমি, সেটা উপর দিয়ে এরকম করে ব্রাশ দিয়ে একটু একটু করে দিয়ে দিব। এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এই মাখিয়ে নেওয়ার পরে আমি এটাকে একটু ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে একটু হালকা চাপা দিয়ে এখন একটা চাকু দিয়ে তোমাদের ইচ্ছা মতন সরু সরু করে কেটে নেবে। কাঠের বেলুনি ভালো হয়, প্লাস্টিকের জন্য ভীষণই অসুবিধা হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। তবুও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তোমরা সরু করে কাটবে কাঠের মানে চাকিটা থাকলে। এইভাবে আমি কেটে নিচ্ছি, দেখো, দেখতে থাকো তোমরা। পিছলে যাচ্ছে কাঠের বেলুন ভীষণই, প্লাস্টিকের তো ভীষণই অসুবিধা হচ্ছে। তারপরে আমি এটাকে ভালো করে এইভাবে নিয়ে, তোমরা দুরকমভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবেও করা যায়। একভাবে মুঠো করে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটুখানি আমি হাত দিয়ে লম্বা করবো, যতটা পারো তোমরা লম্বা করে নেবে। লম্বা করে ঘুরিয়ে ঘুরিয়ে ওই যে যেগুলো কাটা আছে সেগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিলে নিজে নিজেই ছাড়ানো হয়ে যাবে। যতটা পারবে লম্বা করে এইভাবে। তা আমার এইভাবে করে দেখো, এটা যেরকম খুশি তোমরা একটু লম্বা করে নেবে, নিয়ে এরকম গোল পাক করে তোমাদেরকে আমি এটা এমনিতেই দেখিয়ে দিলাম। তবে আমি আটা দিয়ে বেলে একটা দেখাবো। তো এইভাবে মুড়িয়ে দিবে, বুঝেছো? এইভাবে তেমন কিছু না, দেখো যে ভাঁজগুলো দেখা যাচ্ছে, দেখছো? এইভাবে এখন দিয়ে আমি আবারও, আর খুলে গেলেও কোনো ব্যাপার না, সেট করে নিয়ে আবার বেলে নেবে। দেখো এখন আমি আটা দিয়ে কিন্তু ওটা বেলে নিয়েছি, ওইভাবেই একই ব্যাটার দিয়েছি, ওটা তোমাদের দেখাতে পারবো না, ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছিলো। দেখো আটা দিয়ে করার পরে কত তাড়াতাড়ি কেটে নিতে পারছি, দেখছো? তো এইভাবে কেটে নেবে। ব্যাটারও দিয়ে দিয়েছি, তো দুঃখিত, যেহেতু আমি ক্যামেরাটা ফট করে বন্ধ হয়ে গেছিলো তাই তোমাদেরকে দেখাতে পাইনি। দেখো এইভাবে খুলে আগেরটা যেমন দেখিয়েছিলাম সেম, শুধু এটা আটা দিয়ে আমি বেলে নিয়েছি। এখন এটা এইভাবে লম্বা করে নিয়েছি, নিয়ে এরকম ছাড়িয়ে নিবে। যদিও খুলে যায় কাটাগুলো কোনো ব্যাপার না, তোমরা হাতে সেট করে নিয়ে আবার ঘুরিয়ে নিবে। এরকম লম্বা লম্বা করে টেনে টেনে লম্বা করে, যতটা পারবে লম্বা ততটাই ভালো। এখন আমি পাক করে দিচ্ছি, দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিবে, দিয়ে দেখো দেখতে পাচ্ছ এইভাবে একদম সহজ, মুখের মধ্যে ঢুকিয়ে দিলে হলো। দিয়ে এইভাবে দেখো কতটা লেজ দেখা যাচ্ছে, যতটা দেখা যাবে ততটা সেইভাবে, যত সরু কাটবে ততই সুতোর মতন মানে লাচ্ছা পরোটার এটা বেরো হবে। তো এখন আমি আটা দিয়ে এটা বেলবো। দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে আগেই বললাম আমি আটা দিয়ে, আমি কিন্তু নিচে বসে বেলছি বন্ধুরা, নিচে বসে আমি খুব স্পিডে কাজ করতে, আমি টেবিলে কোনো কাজই করতে পারি না। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি বেলে দিচ্ছি। নিচে একটা আমি কাগজ বিছিয়ে নিয়ে আর চাপা দিয়ে নিয়ে আমি দেখো, তো এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে আমি রুটিটা দিয়ে দিলাম, পরোটাটা। তা একসাথে আমি একা একটা করে ভাজলে কী হবে, দেরি টাইম অনেকটা লেগে যাবে। তা আমি রুটি ভাজি যখন একসাথে 3টে 4টে 5টে করে ভাজি। তো আমি পরোটা যখন ভাজছি, রুটি ভাজলে আমি 5টা একসাথে ভাজি, আর পরোটা যখন ভাজছি আমি 3টা করে ভাজবো, ঠিক আছে। তো এখন এইভাবে উল্টাপাল্টা করে আমি ভেজে নিচ্ছি। আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক করো, সুন্দর করে একটা কমেন্ট করো বন্ধুরা। হয়ে গেছে এক পিঠ, এইভাবেই হালকা করে, কেন বেশি নরম একদম তুলতুলে তো ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, সেজন্য হালকা হাতে এটাকে উল্টিয়ে দিতে হবে। এটাকে এইভাবে উল্টিয়ে দেওয়ার পরে যখন এক পাশ এক পাশ হয়ে যাবে, এইভাবে দেওয়ার পরে এখন আমি দেখো তেল দিয়ে করব। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো, তো আমি আর ঘি দিয়ে করছি না, তেল দিয়ে করব। আগে সাইডে দিয়ে দিচ্ছি, তারপরে উপরে দেব। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আমি আমার মতন করে ভাজছি, তোমরা তোমাদের মতন করে ভেজে নেবে। ভাজাটা নিজের উপরেই সব নির্ভর করে, ঠিক আছে। তোমরা যেভাবে সুবিধা সেইভাবে ভেজে নেবে এইভাবে। আর একটা করে চাইলে তোমরা একটা করেও ভেজে নিতে পারো, তিনটা যদি অসুবিধা হয়, ঠিক আছে। আমার হাতে সময় কম, সেই জন্য আমি একবারে 3টা 4টা করে ভেজে নিই এইভাবে। আবার একটু তেল দেব, এইভাবে করে দেখো এখন আমি লাল করে ভেজে উঠাবো। ব্যাস হয়ে গেল আমার লাচ্ছা পরোটা। এইভাবে লাচ্ছা পরোটা তৈরি হবে। চলো তাহলে ভালো থেকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা। আবারও একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের পাশে চলে আসবো, ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো, ঠিক আছে। তো যে যেখান থেকে দেখে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তাহলে চলো আমি এগুলো ভেজে নিচ্ছি এক এক করে। দেখো এইভাবে লাল করে ভেজে নিতে হবে।
দেখতেও সুন্দর, হোয়াইট আটা দিয়ে করলেও কিন্তু ময়দার মতনই হয়। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিচ্ছি, হয়ে গেছে কিন্তু সব কটা হয়ে গেল একবারে ভাজা। এখন আমি নামিয়ে নিব। হ্যাঁ।